হাতটা রেখে রেখে শুধু আমার দিকে, আমার দিকে, আমি বলে বলে যাবো। আমি আছি soumen প্রামাণিক, সকলেই জানো তো আমি ইউটিউব করি। তো আজকে যে পরিস্থিতিতে আমি আছি, কারণ গায়ে জামা নেই, তোমাদের কাছে সকলের কাছে লজ্জা লাগছে। তো আমি এখন যাচ্ছি জয়পুর, জয়পুর। তো ওখানে যাওয়ার কারণ হচ্ছে আমাদের পুরো গ্রাম, পুরো এখানে যে গ্রামগুলো আছে জলমগ্ন, তো সেই জলমগ্ন অবস্থায় আমি যাচ্ছি একটা স্বেচ্ছাসেবী সংস্থার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দাও, ওনারা কিছু ত্রাণ দেবেন বলেছে। তো ওনাদের কাছে যাচ্ছি, তো দেখি ওনারা কি করে বা কি অবস্থায় দেয়। তো যাই দিক, কিঞ্চিতের বঞ্চিত, সেটা নিয়ে এসে জনসাধারণের কাছে দেওয়ার ব্যবস্থা করব। আর আমাদের দেখো খানাকুলের খবরে সবসময় দেখাচ্ছে খানাকুল, ঘাটাল, উদয়নারায়ণপুর, কিন্তু দেখো উদয়নারায়ণপুরে কতটা বন্যা হয়েছে তা বন্যার পরে আমি বলতে পারছি না, কিন্তু আমাদের এখানে পুরো দুর্গাপুজো অবধি জলমগ্ন থাকবে, দুর্গাপুজো অবধি। এখন আমি আছি মোস্তাপুর মাঝের বাঁধে, যেটা বটতলার বাঁধ বলে, তো তারই পূর্ব দিকে। তো আমি এতটা জল পেরিয়ে আসছি, এখন আমরা যাচ্ছি। তো সেই জল অবস্থায় তোমরা দেখতেই পাচ্ছ, পিছন দিকটা তোমাদেরকে পুরোটা দেখাবো। তো এরপরে তোমরা কি বলতে চাইছো, কি অবস্থায় থাকি আমরা। তো আর সব থেকে খারাপ লাগে কোথায় জানো, খবরে বড় বড় নিউজ চ্যানেলে দেখায় উদয়নারায়ণপুর ডুবেছে, খানাকুল ডুবেছে, ঘাটাল ডুবেছে, আরো বেশ কিছু জায়গা ডুবেছে। আরে বাবা, আমরাও তো খানাকুলের, তাহলে তারা যদি একটা সুযোগ সুবিধা পায়, তাহলে আমরা কি, আমরা তো তাদের থেকে বেশি বন্যার জলে ভাসছি, তাহলে আমরা কেন সেইটা থেকে বঞ্চিত থাকবো? আমাদের এখানে বুধবার থেকে আজ বুধবার 8 দিন হচ্ছে, তাহলে 8 দিন হলে বন্যার এই জায়গাটা কেউ দেখতে আসছে কি আমার সন্দেহ। একমাত্র একদিনই আসছিল আমাদের পাড়ায় কোনো মানে পঞ্চায়েতের উপপ্রধান, সে আসছিল, ত্রাণ দিয়ে গিয়েছিল, তেরপল দিয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আর একদিনও আসেনি, বা কোনো প্রশাসনের কর্মকর্তারাও আসেনি। তাহলে আমরা কি এখানে কেউ থাকি না? তাহলে একটা রুগীর কিছু হলে এই অবস্থায় নিয়ে যাবে কি করে? তাহলে একটা বোট বা নৌকো দেওয়া পরিষেবাটা দরকার ছিল, বাজার যাওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা করা দরকার ছিল। তাহলে বুঝতেই পারছো আমরা এখনো কোথায় আছি বা কত দূরে পৌঁছে আছি। তো যাই হোক, এই বলি লাইভটা বেশিক্ষণ করবো না, কারণ বেশি কথা বললে হয়তো কেউ আবার কিছু বলবে, সেই সূত্রে কিছু বলবো না তোমাদের কাছে। তো তোমাদেরকে এইটুকুনটাই দেখাচ্ছি। যারা লাইভ আসছে তোমরা কিন্তু কমেন্ট করো কারা লাইভ আসছে, কারণ আমি বুঝতে পারবো না না কমেন্ট করলে। কমেন্ট করলে সব থেকে ভালো। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তো 5টা বাজতে যায়। তো আমরা এখন এই মুহূর্তে কি করে যাব ভাবছি জয়পুর। তো যত তাড়াতাড়ি পারবো আমরা যাব।
অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো যারা দীঘা যেতে চাইছো তোমরা কিন্তু এই সময় বাড়ি চলে এসো, দীঘার মজাটা এখানেই নিয়ে নাও। সেদিনে হ্যাঁ আর একটা ঘটনা যেটা তোমাদেরকে বলি, আমি সেদিনে গিয়েছিলাম বলাইচক। তো বলাইচকে যেদিন বাঁধ ভাঙে রাত্রিরে 1টার সময়, তো সেদিন রাত্রিরে ভিডিও করেছি। তার পরের দিনে ওখানকার একটা ভদ্র মহিলা তো চান করতে গিয়েছিল, সেই মানে একটু ঢেউ রেস খাচ্ছিল, তো সেই রেসে পড়ে গিয়েছিল। তো পড়ে যাওয়ার পরে সেই মহিলার মৃত্যু হয়। তো দেখো ওই মুহূর্তে কিন্তু আমাদের এখানে প্রশাসনের কোনো সাহায্য পাইনি আমরা, এনডিআরএফ এর কিছু ব্যবস্থা পাইনি। তো মহিলাটা মারা যাওয়ার দুদিন থেকে দুদিন বা 3 দিনের মাথায় মহিলাটাকে উদ্ধার করে এনডিআরএফ। তাহলে চিন্তা করো মহিলাটার কি আর আছে, বা ওই মুহূর্তে তাহলে সাহায্যটা, একটা রুগী তাহলে সে যেহেতু মারা গেল, সেখানে তার কাছে কেউ সাহায্য করার মতো, যে হেল্প করার মতো কেউ নেই। তাহলে আমরা কি জনগণ না, মানুষ না, আমরা এই পরিবেশে আছি? তাহলে এটাও ভাবা দরকার যে এনাদের কাছেও একটু পরিষেবাটা পৌঁছে। খানাকুলে তো বন্যা হয়েছে সবাই জানে, সে তো আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন খানাকুলে বা আমাদের জয়পুরে। কিন্তু জয়পুরে যেদিন বাঁধ ভাঙে, জয়পুরে বন্যাটা গেছে তার একদিন পরে বন্যার জলটা, কিন্তু তার আগের দিন তো আমাদের এখানে মোটামুটি হাবুডুবু খাচ্ছি আমরা জলে। সেই মুহূর্তে বুঝতেই পারছো আমরা কি করব, কার কাছে কি বলবো, কিছু বলার নেই। তো আমরা এখন যাচ্ছি যে এই সিচুয়েশনে, দেখা যাক সিচুয়েশনটা ফুলফিল হয় কিনা। চলো তোমাদের সঙ্গে আবারও লাইভে আসবো।